আজ আমি প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু বলবো। তারা অনেক কষ্টে থাকে, আমরা বুঝি না। তারা আমাদের জন্য এত কষ্ট করে রেমিটেন্স প্রেরণ করে, কিন্তু তাও আমরা বুঝি না তাদের। আমরা সারাদিন পরিশ্রম করার ইচ্ছা করলে করি, না করলে না করি, কিন্তু তারা বাধ্যকতা, তাদের সেখানে কেউ নেই, তাদের দুঃখের কথা বলার মতো কেউ নেই। প্রবাসীরা এত দুঃখে থাকে, তাদের দুঃখের কথা শুনলে মনে হয় পাঁজরের ব্যথা উঠে যায়। কেন তারা আমাদের জন্য এত দুঃখ, এত কষ্ট করতেছে, কিন্তু আমরা বুঝি না। প্রবাসীরা শুধু আমাদের জন্যই কষ্ট করতেছে। দিন শেষে, রাত শেষে তারা নীরবে নিশ্চুপে কাঁদে। কারোর সাথে দেখা হয় না, কথা হয় না, বলতে পারে না। আবার নিজের ফ্যামিলির সম্পর্কে তাদের কষ্ট বাড়তেই থাকে। অবশেষে দেখে কারো আবার বউ চলে যায়, কিন্তু তার দিনের শেষে যে ইনকামটা আছে সেটা সম্পূর্ণ প্রেরণ করে দেয় আমাদের দেশে। আমরা বুঝি না তাদেরকে, একটু বোঝার চেষ্টা করি, প্রবাসী ভাইরা অনেক ভালো থাকবে।